ও আহ, তোমরা সকলেই জানো যে আমি চেটে চেটে খাই, আর সেই হয়েছে, অসাধারণ হয়েছে। আবার একটু খেয়ে নি। এটা কি চপ? হ্যাঁ, এটা কত? একটু বার করে, একটু হাতে ধরে বার করে একটু চপটা। এটা কত?
10 টাকা চারটে।
10 টাকায় চারটে, মানে 2.5 টাকা পিস।
হ্যাঁ, সত্যি সত্যি।
সত্যি নাকি আমাকে দেখেই বলছো? 10 টাকায় চারটে। দোকানে দিদিভাই মালকিন। তো দিদিভাই এখানে খাবার কি কি আছে এখন ফাইনালি কি পাওয়া যাবে তোমার কাছ থেকে?
চপ সিঙ্গাড়া,
একটু এদিকে চলে আসো, দিদিভাইকে দেখাতে পারবে। হ্যাঁ, চপ সিঙ্গারা, আচ্ছা ফাস্ট ফুড, মিষ্টি, চপ, সিঙ্গারা সবকিছুই পাওয়া যাবে।
চপ সিঙ্গাড়া, ফাস্ট ফুড, মিষ্টি,
কি পাওয়া যায় তোমাদের এখানে?
ফাস্ট ফুড বেগুনি, চপ, সিঙ্গাড়া আর পেঁয়াজি পকোড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেঁয়াজি পকোড়ি পাওয়া যায়। তো ফ্রেন্ড দেখো, খিদা তো খুব পেয়েছে, আর খাবার জন্য এদিক সেদিক এদিক সেদিক করে ঘোরাঘুরি করছি, আর খাবার যেখানে সেখানেই আমি। তো এই দেখো গাইস, আবারও খাবার, আবারও খাবার, সেই খাবার। তো জানবো যে কি কি খাবার আছে আর কি প্রাইস আছে দাদার কাছে খাবারের। ঠিক তো আসো, ভেতরে আসো আস্তে আস্তে করে, আর খাবারগুলোকে দেখাই যে দাদার কাছে কি কি খাবার। তো আর কি দেয় দেখো গাইস, কত সুন্দর ভাবে গ্রেভিটাকে টেস্ট। দেখো ফাইনালি এই দেখো আবারও মিষ্টি, সামনে এত কিছু মিষ্টির পুরো টোটাল কালেকশন যেন এখানে। আর মিষ্টি দেখছি আর সেই লোক পাচ্ছে, মনে হচ্ছে কখন হাঁড়িটা পেয়ে যাবো। কিন্তু ফাইনালি গাইস এখন মিষ্টি খাবো না, এখন যেই খাবারগুলো তোমাদেরকে দেখালাম এখন তো ফাইনালি সেটাই খাবো। হ্যাঁ, কি তোমাদেরই এই পাশের দোকানটা?
হ্যাঁ,
তো গাইস দেখো এখানেও আরেকটা দোকান আছে, এই দোকানেও একটা খাবারের স্টল আছে। তো দেখা যাক দাদার এখানে কি পাওয়া যায়। ইন ফ্রন্টে চলে এসেছি। দাদা এটা কি ভাজাভাজি করছো?
এটা আমাদের চাউমিন হচ্ছে।
এটা চাউমিন হচ্ছে।
হ্যাঁ, chowmein, chicken chowmein, egg chowmein, তারপর চিকেন পকোড়া, এগ রোল, আর হ্যাঁ তারপরে চিলি চিকেন, এইসব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগ রোল, এগ রোল, হ্যাঁ চিলি চিকেন হচ্ছে দাদার কাছে। আর
হ্যাঁ, এইসব মানে ফাস্টফুডে সবকিছু একটু ছোটো মোটো সব রকম পাওয়া যায় আর কি।
ও আচ্ছা, কোথায় ছোট দাদা চিলি চিকেন পাওয়া যাচ্ছে, এগ রোল পাওয়া যাচ্ছে, চাউমিন হচ্ছে, আর এটাকে তুমি ছোট বলছো? এটা কি প্যাকিং করছো?
এটা টমেটো সস, আমাদের যে চাউমিন দেওয়া হচ্ছে তার সঙ্গে সস দেওয়া হচ্ছে কাস্টমারকে, ও বাড়িতে গিয়ে ওই সসটা নিয়ে ও খেতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর তো হোম ডেলিভারির ব্যবস্থা আছে ফাইনালি দাদার কাছে।
হ্যাঁ, হোম ডেলিভারিও আছে।
আচ্ছা, তো আমি হোম ডেলিভারি নেবো না, আমি একদম স্পটে দাঁড়িয়ে খাবো দাদা।
ঠিক আছে,
তুমি আমাকে একটা রোল দাও অন্তত পক্ষে, ভালো করে বানিয়ে সুন্দর করে, হ্যাঁ স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটা রোল দাও দাদা, রোল খাবো ফাইনালি। হ্যাঁ, আর এই কড়াইয়ে কি ভাজা হচ্ছে দাদা দেখাও যে দাদার এখানে ভাজা হচ্ছে, এগুলো হচ্ছে চিকেন পকোড়া ভাজা হচ্ছে গাইজ। হ্যাঁ দেখো রোলে তো অর্ডার দিয়েছি, রোল তো তৈরি হচ্ছে, একদিকে যেহেতু তাওয়াতে চাউমিন চলছে, তো দেখা যাক। দিদি ভাই বললো যে চপ আছে, স্পেশাল চপ, তো চলো আগে দুটো চপ টেস্ট করে দেখি যে দিদি ভাইয়ের চপটা কিরকম টেস্টি। দিদি আগে দুটো চপ দাও আমাকে, আগে দুটো চপ খাই। চপ ভালো হবে দিদি? হ্যাঁ পুরা একদম, দিদি বলছে যে পুরা একদম নাকি চপ ভালো হবে।
পুরা একদম।
তো দেখা যাক দিদি চপটা খাই। তো গাইস এই হচ্ছে চপ, সেই চপ, সেই
দিদির চপ ভালো চপ।
কাস্টমার ফিডব্যাক। দাদাকে এখানে প্রায়শই খেতে আসে, চপ খেতে কেমন লাগে এখানকার চপ?
প্রায় আমরা চপ খেতে। এখানকার চপ খুব ভালো।
এখানকার চপ খুব ভালো।
চপ কেন, চা কফি টফি যা খাবেন খুব ভালো এখানে।
আর সিঙ্গারা, চা, কফি, চপ টোটালটাই তোমার ভালো লাগে, মানে মাঝে মাঝে খেতে আসা হয় এখানে, তাই তো?
সিঙ্গারা চা টোটালটাই ভালো লাগে।
আর ও সবসময় এখানে খাওয়া দাওয়া করো।
মাঝে তো সবসময় খাই আমরা, রোজ খাই। হ্যাঁ,
তো চপ খাচ্ছি, এরপর দিদির কাছে চা খাবো, আর সাথে দাদার কাছ থেকে রোলও খাবো। তো দেখা যাক, কম্পেয়ার করে দেখি কোনটা বেশি ভালো লাগলো। চপ কিন্তু দাদা সত্যি খুব ভালো লাগলো। দাদা কি খাচ্ছ? দাদা বিস্কুট। কেন একটা চপ খাও।
বরফি বরফি বিস্কুট চপ তো এক্ষুনি খেলাম, বেগুনি খেলাম এক্ষুনি, বেগুনি খেয়েছি।
বেগুনি খেয়েছো? ও গাই, শুধু আমি একা খাচ্ছি না, সবাই খায়।
বেগুনির পরে আমি চা খেলাম।
দাদাও কি এখানে খাওয়া দাওয়া করো? কেমন লাগে এখানকার খাওয়া দাওয়া?
ভালো।
ভালো। কি ভালো লাগে এখানকার তোমার বেসিক্যালি?
এখানকার সব জিনিসটা ভালো,
সব খাবারই ভালো লাগে, চা, চপ, সিঙ্গারা, হ্যাঁ, মিষ্টির আইটেম সবই ভালো লাগে।
সব কিছু সব। হ্যাঁ।
তো গাইজ আমিও খাচ্ছি, সেই লাগছে আমার, সত্যি খুব ফাটাফাটি লাগছে। আর একটু খাই, সেই চপ। তো ফাইনালি দেখো দাদার দোকানে, রোলের দোকানে একদম ঢুকে গেছি, একদম ইন ফ্রন্টে। এদিকে চাউমিন ভাজাভাজি হচ্ছে। হ্যাঁ দাদা, রোলটা কখন পাবো দাদা?
এই 5 মিনিটে পেয়ে যাবে রোলটা।
5 মিনিটে পাবো? সত্যি পাবো তো?
হ্যাঁ সত্যি সত্যি, আমি থাকি না থাকি কিন্তু আপনি পাবেন।
একদম। তো গাইজ আচ্ছা আচ্ছা, তো দেখো ছোট্টর মধ্যে ঢুকে গেছি। দাদা চাউমিন রোল এটা আমার জন্য বানানো হচ্ছে, এটা আমার জন্য।
হ্যাঁ, আপনার জন্য বানানো হচ্ছে। হ্যাঁ, আপনার জন্য।
তো গাইজ দেখো স্পেশালি আমার জন্য বানানো হচ্ছে। আর রোলের লেচিও সেই একদম লাচ্ছা পরোটা রোল। তো ফাইনালি কখন পাবো? এদিকে চাউমিনের স্মেল আর এদিকে হচ্ছে রোল। তো দাদা রোলটা কিন্তু সেই বানাতে হবে, হ্যাঁ একদম।
হ্যাঁ, একদম ভালো করে।
আর এদিকে আরেক দাদা চাউমিন বানাতে ব্যস্ত। ও গাইস দেখো হাত দেখিয়ে দিচ্ছে, লাইক করেই দিচ্ছে আমাকে একদম ঠিক। তো এরকম সাপোর্টের প্রয়োজন আছে একদম। Indian blogger, food blogger Sanjoy যেখানেই যায় না কেন একদম সেই এনজয়ের সাথে, এন্টারটেনমেন্টের সাথে খাওয়া দাওয়া করি। আর বেসিক্যালি খাওয়া দাওয়া ছাড়া তো আমাদের জীবন না দাদা, খাওয়া দাওয়া ছাড়া কি চলবে?
নিশ্চয় নিশ্চয় নিশ্চয়, না খাওয়া যায়।
খেতে হবেই, আর আনন্দের সাথে খাওয়া দাওয়া করতে হবে। তাই দাদা যেরকম স্মাইল আর আমারও সেই স্মাইল। দেখো দেখে মনে হচ্ছে দুজনে কি একদম ভাই যেন।
বাই বাই বাই।
দেখো মুখটা দেখো সেম টু সেম ফেস। দেখো দাদা তুমিও ভালো করে দেখো, আমি তো দেখছি।
হ্যাঁ, নিশ্চয় নিশ্চয়।
হ্যাঁ, আর এই হচ্ছে তিন দাদা, ঠিক পরোটা তো তুলে দিয়েছে লাচ্ছা পরোটা। হ্যাঁ ও ফ্রেন্ড, সেই হচ্ছে সেই সেই অসাধারণ অসাধারণ, একদম আউটস্ট্যান্ডিং। আর এই পরোটার উপর কি দেয় দাদা এখন সেটাই দেখার বিষয়। ও সেই পাল্টি, সেই সেই, ওফ একদম লাল লাল কালার গাইস। আবারও তেল দিল। ও তো পরোটা তো একদিকে ভেজে রাখা হয়ে গেছে, দাদা আবার তেল দিচ্ছে। এবার কি নিল দাদা? নিল ডিম। ও তো গাইজ এভাবেই তৈরি হচ্ছে আমার রোল, যেটা আমি খাবো এখন ফাইনালি দাদার হাত থেকে নিয়ে। আর বলতে না বলতে দাদা ডিম ছেড়েও দিয়েছে, আর ডিমও ফ্রাই চালু হয়ে গেছে প্রায় একদম। রোলটা এর উপরে পরোটাটা বসে গেল। ও গাইজ এটা কখন পাবো এটা? ও গাইস সেই স্মেল বেরোচ্ছে রোলের, সেই ফাটাফাটি স্মেল গাইস, কখন পাবো? ও আর পেলে আজকে রোল সেই খাবো, সেই সেই। এটা রোলের জন্য দিচ্ছে স্পেশালি, রোলে মশলা ফ্রাই করা, ফ্রাই মশলা দিয়ে রোল।
রোলের জন্য, হ্যাঁ
আমি তো প্রথম দেখলাম, আমি হতবাক হয়ে গেলাম। আমি জানি যে শসা, পেঁয়াজ, গাজর ও লঙ্কা, লেবু সমস্ত কিছু কেটে দিয়ে রোল দেওয়া হয়। তো এই ফ্রাইটা কি রোলের জন্য, স্পেশালি রোলের জন্য?
এটা রোলের জন্য, হ্যাঁ
তো বুঝতেই পারছো যে আউটস্ট্যান্ডিং একটা কালেকশন, মানে রোলে ফ্রাই মশলা, তার মধ্যে আছে ক্যাপসিকাম, বাঁধাকপি, গাজর, লঙ্কা, পেঁয়াজ, সমস্ত কিছু, এভরিথিং। আবারও মশলা দিচ্ছে, নুন দিচ্ছে, বিভিন্ন রকমের আইটেম দিয়ে আজকে রোলটা খাচ্ছি। রোলের প্রাইস কি দাদা?
30 টাকা।
মাত্র 30 রুপিস। এত সুন্দর একটা লাচ্ছা পরোটা দিয়ে সুন্দরভাবে ফ্রাই মশলা দিয়ে। তো গাইজ আসতেই হবে, দোকানটা কোথায় সিচুয়েটেড সেটা দাদার কাছ থেকে জেনে নেব, জেনে নিয়ে বলবো। তো গাইজ এই দেখো, এই রোলের উপরে এই যে ফ্রাই ভাজা মশলাটা আছে, এই ভাজা মশলাটা রোলে দেওয়া হবে। আর দাদা কখন দেবে আর সেই খাবো। ওফ, এটা কি দিচ্ছ দাদা?
এটা টমেটো সস,
এটা দাদা দিচ্ছে টমেটোর সস। এটা কি দিচ্ছ?
এটা চিল্লি,
চিলি সস দিচ্ছে। আচ্ছা,
এটা হচ্ছে মাস্টার সস।
এটা দিচ্ছে মাস্টার সস। উফ, আর সেইভাবে এটাকে গ্রেভিটাকে মিক্সিং করা হচ্ছে যাতে খুব টেস্টি লাগে। তো আর কি দেয় দেখো গাইস, কত সুন্দরভাবে গ্রেভিটাকে টেস্ট করছে। উফ, সেই সেই লাগছে, সেই ফাটাফাটি আউটস্ট্যান্ডিং। আর এভাবেই এভাবেই দিয়ে সুন্দর করে, এটা হচ্ছে ভাজা, যেই মশলাটা এই মাত্র দাদা ভাজলো ও সেটাকেই দাদা দিচ্ছে। ও সেই খাবো গাইস, আজকে তো ও অসাধারণ খাবো, অসাধারণ। দাদা শুধু তৈরি করে আমাকে দেবে আর আমি সেই খাবো আজকে ফাইনালি। তো তৈরি তো হয়েই এসছে মোটামুটি। হ্যাঁ, আবারও দিচ্ছ।
এটা হচ্ছে মানে তোমার পেঁয়াজ আর কাকড়ি আর লঙ্কা, লেবু সব মেশানো।
ও আবারও কত কিছু দিচ্ছে, পেঁয়াজ দিচ্ছে, শসা দিচ্ছে, লঙ্কা, লেবু, ও আবারও নুন।
তারপর নুন, তারপরে একটু গোলমির্চা পাউডার।
ও তো গাইজ এত কিছু পাওয়ার পর দাদা এই 30 টাকায় এত কিছু দিয়ে প্রবলেম হয় না দাদা?
না, প্রবলেম তো নাই, কিন্তু আমাদের মানে কাস্টমার খেয়ে খুশি হচ্ছে।
দেখো ফাইনালি দাদার হাত থেকে রোলটা আমি নিয়ে নিয়েছি, একদম ছিনিয়ে নিয়েছি। দাদা আজকে তো সেই মজা করে খাবো তোমার রোল। হ্যাঁ, তো খাই আগে, খেয়ে আমি কাস্টমার ফিডব্যাক দেবো যে কেমন লাগলো।
হ্যাঁ, খান খান, ঠিক ঠিক আছে, ঠিক ঠিক।
নিয়ে সেই খাওয়া দাওয়া হবে। আর খাওয়া দাওয়া করার বসার প্লেসও আছে এখানে, সুসজ্জিতভাবে সুন্দরভাবে চেয়ার আছে, টেবিল আছে, হ্যাঁ সমস্ত কিছু আছে। লঙ্কা যদি বেশি লাগে সে নিয়ে খেতেও পারবে, তো সমস্ত কিছু রাখাই আছে। হ্যাঁ, আর খাওয়া দাওয়া করছি। হ্যাঁ, রোলটা সেই হয়েছে, ফাটাফাটি। আমি ফার্স্ট টাইম এত সুন্দর রোল খেলাম। আমরা অনেক বিখ্যাত বড় বড় দোকানে গেছি, রোল খেয়েছি, চন্দননগরের ফেমাস রোল খেয়েছি, সোদপুর সজলের রোল খেয়েছি, বিখ্যাত রোল, কিন্তু এই রোলটা যেন আমার কাছে একটু এক্সট্রা অর্ডিনারি লাগলো। যেটা হচ্ছে এই রোলটার মেন বিশেষত্ব হচ্ছে রোলটাতে ফ্রাই মশলা দেওয়া হয়েছে। ফ্রাই মশলা বলতে ফ্রাই সবজি দিয়ে সেটাকে আলাদা করে বানিয়ে সেটাকে ভেজে এই রোলটা প্রিপেয়ার করা হয়েছে। যাই হোক, খুব ভালো লাগছে রোলটা। তো চলো আরেকটুখানি রোলটায় কামড় দিই, কামড় দিয়ে তোমাদেরকে জানাই যে কেমন লাগছে। এত স্বাদ রোলের, প্রথমবার খাচ্ছি, একদম সুপার, অসাধারণ, আউটস্ট্যান্ডিং। দাদা খুব ভালো খাচ্ছি দাদা, খুব ভালো হয়েছে। একটু এদিকে আসো। এই দাদাই বানিয়েছে রোলটা, দাদা অসাধারণ হয়েছে।
Thank you, thank you, thank you.
আচ্ছা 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 আচ্ছা, খুব ভালো খাচ্ছি দাদার হাতের রোল। আর এদিকে চপ বানিয়েছে হচ্ছে দিদি ভাই। দিদি ভাই তোমার চপও সত্যি খুব ভালো খেয়েছি, নো ডাউট ভালো হয়েছে, খুব ভালো খেয়েছিস।
Thank you, thank you.
আচ্ছা আচ্ছা, তো দিদি ভাই thank you জানালো। আর অসংখ্য আউটস্ট্যান্ডিং এনার্জির সাথে আজকে রোলও খেলাম, চপও খেলাম, রোল এখনো বাকি আছে। সেই ফাটাফাটি। কাকাকে এখানে খাওয়া দাওয়া করো মাঝে মাঝে, কেমন লাগে এখানকার খাওয়া দাওয়া?
আমাদের খুব ভালো। আর এই তো লুচি হয় বা চাটা খুব ভালো হয়, খুব ভালো হয়, খুব ভালো হয়।
চাটা খুব ভালো হয়। আচ্ছা, তো দিদির হাতে ফাইনালি চা তো খাবোই। সকলে বলে এখানকার চা খুব ভালো, রোল খুব ভালো। আর চপ কেমন খাও কাকা এখানকার?
সবচেয়ে বেগুনি খাই ভালো, বেগুনি খুব ভালো।
বেগুনি ভালো খাও? তো বেগুনি আর খাবো না কাকা, পেট তো মোটামুটি ভালো ভরে গেছে। এবার দিদির হাতে চা খাবো। সবাই বললো যে চা খুব ভালো, চপ ভালো, রোল ভালো। রোল তো খুব ভালো খাচ্ছি। আমি প্রথম ফার্স্ট টাইম এত সুন্দর একটা রোল পেলাম। আমি এত জায়গায় রোল খেয়েছি, এরকম রোল পাইনি যে ভাজা ফ্রাই করে রোল তৈরি করা। ফিরছি আর খাচ্ছি, আর সেই হয়েছে রোলটা। হ্যাঁ, তো অ্যাড্রেস দাদার কাছ থেকে জেনে নেবো যে এই দোকানে আসতে গেলে কিভাবে আসতে লাগবে, আর সমস্ত কিছু দাদার কাছ থেকে জানবো। তো রোলটা সেই খাচ্ছি, সেই ফাটাফাটি, আউটস্ট্যান্ডিং। ও সুপার।
সেই দেখি এর মধ্যে কিছু আছে নাকি, একটু লেগে আছে গাইস, খেলা যাবে না। ও আহ, তোমরা সকলেই জানো যে আমি চেটে চেটে খাই, আর সেই হয়েছে, অসাধারণ হয়েছে। আবার একটু খেয়ে নি। এবার কাকা যেহেতু বললো যে দিদির হাতে চা নাকি ভালো, সত্যি ভালো তো?
খুব ভালো এবং সবচেয়ে ভালো বিনা মিষ্টি, যার সুগার খুব ভালো লাগে।
হ্যাঁ, বিনা মিষ্টি। আচ্ছা আচ্ছা, কিন্তু কাকা আমি তো একটু হালকা চিনি দিয়ে খাই, হ্যাঁ, তো চিনি দেওয়া চাটাই খাবো আজকে। হ্যাঁ, আরেকবারও কি বলছে, কেমন লাগে?
খুব ভালো, খুব ভালো।
খুব ভালো। মানে তুমি প্রায়শই এখানে এসে চা খাও?
আমাদের গ্রামের বাড়ি।
ও গ্রামে বাড়ি। তো আমিও চা খাবো বলে এখনো দাঁড়িয়ে আছি। তো দিদি একটু প্লিজ চাটা দাও দিদি তাড়াতাড়ি করে। আর খালি চা পেয়ে গেছি গাইজ, হ্যাঁ, এবার চাটা খাবো আর চুমুক দেবো আর তোমাদেরকে বলবো যে চাটা কেমন হয়েছে। রোল তো সত্যি ভালো খেয়েছি, নো ডাউট রোল ভালো হয়েছে, রোলে তো কোনো কম্প্রোমাইজ হয়নি, রোল সেভাবেই তৈরি হয়েছে, আউটস্ট্যান্ডিং ভাবে রোলটা তৈরি হয়েছে। আমি তো ফার্স্ট টাইম এরকম রোল খেলাম। আর চপ আড়াই টাকায়, আড়াই টাকায় চপ, এটা ভাবা যায় না একদম। এত দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে আড়াই টাকায় চপ মানে ইম্পসিবল ম্যাটার এটা। সেই হয়েছে চাও, সেই ফাটাফাটি চা, খুব ভালো খাচ্ছি গাইজ, হ্যাঁ, অসাধারণ হয়েছে। তো দিদি তোমার চা সত্যি খুব ভালো হয়েছে, যেটা ভাবছিলাম যে চা কেমন হবে না হবে, সত্যি খুব ভালো খেয়েছি চাটা।
Thank you, thank you.
আচ্ছা আচ্ছা, তো প্রত্যেকে ফ্রেন্ড তোমরা আসো, আর দাদার এই দোকানে আসতে গেলে কিভাবে আসতে হবে ও সেটা দাদার মুখ থেকেই শুনে বলবো। তো চলো দাদার সাথে একটু কথা বলা যায়। দাদা, ও দাদা একটু আসো দাদা, আমি জানি দাদা তুমি খুব ব্যস্ত। এই হচ্ছে দাদা দোকানদার দাদা, আমি বুঝতে পেরেছি দাদা খুব ব্যস্ত। দাদা তোমার দোকানটা কোথায় সিচুয়েটেড?
আমার এটা হচ্ছে মানে ওয়েস্ট বেঙ্গল, দাঁতন থানার মধ্যে পড়ে, Mati Birua bus stand, Mati Birua bus stand.
ওয়েস্ট বেঙ্গল। আচ্ছা আচ্ছা, Mati Birua, Mati Birua bus stand. আচ্ছা, এখান থেকে এই রাস্তাটা সোজা কোথায় চলে যাচ্ছে?
এটা পুরো ডাইরেক্ট জলেশ্বর গেছে। হ্যাঁ, জলেশ্বর মানে উড়িষ্যা।
জলেশ্বর, মানে ওটা জলেশ্বর বলতে উড়িষ্যা পড়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মাঝখানে একটা বাইপাস আছে, ও বাইপাসে আপনি এদিকে উড়িষ্যা যাবেন, ও এদিকে কলকাতা পর্যন্ত যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ফাইনালি গাইজ এই হচ্ছে দাদা, দাদা এত সুন্দরভাবে, দাদা ফার্স্ট টাইম এরকম একটা রোল খেলাম। আমরা তো রোল নর্মালি খাই কিরকম ভাবে, যে তৈরি করা থাকে লেচিটা সেটাকে উপর থেকে ডিম ছেড়ে দেয়, সেরকম ভাবে আমরা রোল খেয়ে অভ্যস্ত। কিন্তু এই রোলটা যে খেলাম আর ফ্রাই মশলা, এটা প্রথম খেলাম, ফার্স্ট টাইম আমি খেলাম। আমি সত্যি খুব আপ্লুত, সত্যি খুব আনন্দিত। আমি আমার সকল ভিউয়ার্সদের বলবো দাদার এখানে আসার জন্য। হ্যাঁ, তো গাইজ চাটা আরেকটু খাই। দাদা খুব ভালো হয়েছে, অসাধারণ হয়েছে দাদা, ঠিক।
ঠিক আছে, thank you, thank you.
তো গাইজ দেখো ফাইনালি তো খাওয়া দাওয়া খুব ভালো করেছি, তোমরা প্রত্যেকে আসো আর এভাবে এনজয়ের সঙ্গে খাওয়া দাওয়া করো।
তো আর সঙ্গে থেকো, যেভাবে প্রত্যেকটা ভিডিওতে আমার সাথে ছিলে এভাবেও থেকো। আর কিছু বেশি বলার নেই। আর হেল্প করো, ছোট্ট ইউটিউবার, সহযোগিতা করো, শেয়ার করো, শেয়ারটা মাস্ট বি নেসেসারি, একদম শেয়ার শেয়ার শেয়ার।